আজকে খেলবো আমি ইন্ডিয়ান বাইক ড্রাইভিং 3Dর মতো একটা গেম, অর্থাৎ জিটিএ 5, গরিবের জিটিএ 5 বললেও ভুল হবে না। তো তোমরা গেমের গ্রাফিক্স দেখি বুঝতে পারবে কতটা জোশ এই গেমটা। ওকে, তো সর্বপ্রথম তোমাদেরকে এই গেমের সাথে পরিচয় করে দিই আমি। তো এখানে সামনে যাই, সামনে কি আছে? এখানে সামনে আছে ড্রেস। আমি চাইলে আমার ড্রেস চেঞ্জ করতে পারবো। এখানে দেখতে পাচ্ছ কত ড্রেস আছে। তো সর্বপ্রথম আমি এখানে শার্টে ক্লিক করি, আর দেখো ভাই কত শার্ট আছে এখানে। দেখো একবার তোমরা নিজেরাই তোমাদের পছন্দ মতো তোমরা একটা শার্ট এখানে গায়ে দিতে পারবে। ওকে, তো আমার মনে করো না যে এখানে এই শার্টটা ভালো লাগছে, আর আমি এই শার্টটা রাখছি এখানে। তারপর এখানে আমি ব্যাক করে চলে এসেছি। তারপর এখানে আবার প্যান্ট আছে, তোমরা প্যান্টটি ক্লিক করলে এখানে দেখতে পারবে কত সুন্দর রং বেরঙের প্যান্ট রয়েছে। তো মনে করো না যে আমি এখানে এই শর্ট প্যান্টটা রাখছি। ওকে, তারপরে আমি আবার ব্যাক করে চলে আসবো। তাছাড়া এখানে আরও ক্যাপ আছে, তুমি চাইলে ক্যাপ দিতে পারো, নাও দিতে পারো। ওকে, এখানে বেলও থাকতে পারো তুমি, যাই হোক এটা খারাপ দেখা যায় আমার কাছে আর কি। তো যাই হোক, এখানে মনে করো না যে আরও এখানে সানগ্লাস আছে, তো এখানে আমি চাইলে সানগ্লাস দিতে পারবো, তারপরে সানগ্লাস নাও দিতে পারবো, সেটা আমার ইচ্ছা। তো আমি এখানে সানগ্লাস দেই। ওকে, তারপরে এখান থেকে আমি বের হয়ে যাই। তো দেখতে পাচ্ছ ফাইনালি গেমের ভেতরে চলে এসেছি আমরা। আর ভাই গেমের ভাই কোয়ালিটি অনেক ভালো, গেমের কন্ট্রোলিং খুব ভালো। ওকে, আর এখানে টিভি আছে, তোমরা এখানে চাইলে টিভি মনে করো না যে চালাতে পারবে। কীভাবে চালাবে আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তোমরা সর্বপ্রথম তোমরা মোবাইলে যাবে, তোমরা এখানে টিভিগুলা মানে টিভিতে যেগুলো চলবে তোমাদের গ্যালারি থেকে চালাতে পারবে। যেমন এখানে আমি মোবাইলে চলে এসেছি, তারপরে এখানে আমি এই যে এখানে চলে এসেছি। ওকে, তারপরে এখানে আমি এটা অন করি, আবার অফ করতে পারবো। ওকে, কিন্তু আমি তোমাদেরকে দেখাই, আমি এখানে আমার গ্যালারিতে চলে যাই। দেখতে পাচ্ছ আমি আমার গ্যালারিতে চলে এসেছি। তারপরে এখান থেকে আমি একটা ভিডিও ক্লিক করি, এই যে দেখতে পাচ্ছ ভিডিও ক্লিক করছি। আর ভাই ফাইনালি দেখতে পাচ্ছ আমার গ্যালারি থেকে ভিডিও চলতেছে।
আজকে তিনটা সিক্রেট প্লেয়ার সাইনিং করব ডিএলএস এ, আর দেখব যে কাদেরকে আমি পাই।
ও ভাই সিরিয়াসলি ভাই, এই গেমের কোয়ালিটি এতটা ভালো আর এই গেমটা যে এতটা ভালো হবে আমি ভাবতেও পারি নাই।
সর্বপ্রথম হ্যারিকেনকে পেয়েছি। আচ্ছা যাই হোক, এটা মোটামুটি ভালো, কারণ হ্যারিকেন একজন ফুটবলার
তোমরা নিজেরাই একবার দেখো, আমি ভাই আমার গ্যালারি থেকে ভাই এখানে ভিডিও চালাতে পারছি, ভাই কতটা জোশ একবার দেখো তোমরা।
খুব বেশি। প্রথম হ্যারি কেনকে পেয়েছি, আর দেখি এখন দ্বিতীয় প্লেয়ার কাকে পাই। আর দ্বিতীয় প্লেয়ারের দাম কিন্তু 2075 টাকা।
ওকে, তাও এটা ডিএলএস এর ভিডিও আর কি। তো যাই হোক, আমি এখান থেকে এটা অফ করে দিই। ওকে, তো যাই হোক আমি এখানে টিভিটা অফ করে দিয়েছি।
ওকে দেখি।
যাই হোক বন্ধুরা, তোমাদেরকে দেখালাম, আশা করি তোমাদের ভালো লাগবে। আচ্ছা যাই হোক, এবার আমি ঘর থেকে বের হই। ওকে, মানে ঘরে অনেকক্ষণ অনেকক্ষণ ছিলাম, এখন আমি বাইরে যাই, বাইরে গিয়ে তোমাদেরকে বাইরের পরিবেশটা দেখাই। আর এখানে ভাই ব্যাকগ্রাউন্ড কত সুন্দর একবার দেখো, এটা হচ্ছে আর কি আমার ঘর। ওকে, তোমাদেরকে আমি এই গেমটা দেখাচ্ছি, মানে তোমরা অনেকেই ইন্ডিয়ান বাইক ড্রাইভিং 3D খেলতে খেলতে বোর হয়ে যাচ্ছ, আর ভাই ইন্ডিয়ান বাইক ড্রাইভিং 3Dর মতো গেম খুঁজছো, যার জন্য আমি এই গেমটা তোমাদের জন্য এনেছি আর কি। ওকে, আর এখানে এটা দেখতে পাচ্ছ আমার গ্যারেজ, আর এখানে একটা সাইকেল পড়ে আছে ভাই, এখানে আরও অনেক কিছু আনতে হবে আমার। ওকে, আর এটা কি? ও ভাই ভাই দেখতে পাচ্ছ এখানে আমি আসার সাথে সাথে এখানে গ্যারেজটা মানে ওপেন হয়ে গেছে, আর আমি যখন একটু পিছে যাব তখন গ্যারেজটা আবার আগের মতো অফ হয়ে যাবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ গেমের গ্রাফিক্স কোয়ালিটি কতটা হাই লেভেলের। ওকে, মনে হচ্ছে একটা পিসির গেম। আর আমি এখন পানিতে জাম্প করি, আর পানিতে জাম্প করে দেখি আমি, ও ভাই দেখতে পাচ্ছ মানে রিয়েল লাইফে পানিতে জাম্প করলে যেরকম হয় একদম সেম টু সেম হয়েছে। ওকে ভাই দেখতে পাচ্ছ এখানে ভাই ইন্ডিয়ান বাইক ড্রাইভিং 3D গেমের ভিতরে কিন্তু এরকম কোনো পানির ঢেউ নাই। ওকে, তো সেই হিসাব করলে এই গেমটা অনেক ভালো লাগছে আমার কাছে। আর ভাই দেখতে পাচ্ছ আমার গা থেকে পানি পড়তেছে ভাই, সিরিয়াসলি দেখতে পাচ্ছ আমার গা থেকে পানি পড়তেছে। তোমরা চাইলে এই গেমটা খেলতে পারো। ওকে, আর এখানে আমার গাড়ি আছে। আর সামনে দেখতে পাচ্ছ আমার একটা পোষা কুকুর আছে, যেটা হচ্ছে আমার পোষা কুকুর। ওকে, এই যে এটা হচ্ছে আমার পোষা কুকুর, এটা সারাদিন এখানে থাকে, আমি যেখানে যাই এটা আমার সাথে সাথে যাবে। ওকে, কিন্তু ইন্ডিয়ান বাইক ড্রাইভিং 3D গেমের ভিতরে কিন্তু মনে করে না যে কুকুরটাকে তুমি চিট কোড দিয়ে আনতে হবে, আনার পরে কুকুরটা দাঁড়িয়ে থাকে, কুকুরটা লড়াচড়া করে না। কিন্তু এখানে এটা আমার সাথে সাথে আসবে, কিন্তু আমি যদি আবার এখানে ক্লিক করি তারপরে কুকুরটা আবার আগের জায়গায় বসে পড়বে। আচ্ছা যাই কুকুরটা বসে পড়ুক। ওকে, কুকুরটাকে আমি আমার সাথে আনবো না। আর এখানে অনেক চিটকোড আছে, তোমরা চাইলে চিটকোডগুলো ইউজ করতে পারো। ওকে, তো এখানে আমি বাইরে যাই, দেখতে পাচ্ছ বাইরে চলে এসেছি। আর এটা হচ্ছে আমার বাড়ি। এটা ও ভাই আমার বাড়ির ছাদের উপরে হেলিকপ্টার আছে। ভাই আমি এই হেলিকপ্টারটা দেখি নাই। আচ্ছা যাই হোক হেলিকপ্টারটা চালাবার। দেখতে পাচ্ছ এখানে ভাই অটো রিক্সা যাচ্ছে। ভাই সিরিয়াসলি গেমের কোয়ালিটি কতটা ভালো একবার দেখো। তোমরা চাইলে এই গেমটা খেলতে পারো। আমি এই গেমের নাম বলে দিব, তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। ওকে, আর ভাই সামনে একটা লোক যাচ্ছে, তো আমি এখানে চাইলে এদেরকে মারতেও পারবো। ওকে, আর ভাই এদের দেখি মানে এদের চেহারাগুলো কীরকম দেখি একবার। ভাই দেখতে পাচ্ছ একদম রিয়েল মানুষের মতো লাগতেছে। ওকে, তো আমি এখানে চাইলে এদেরকে মারতে পারবো। তো যাই হোক আমি এখানে লাঠি নেই আর একে মারি। আরে ভাই আমি লাভ কেন দিচ্ছি রে ভাই। আচ্ছা যাই হোক দেখতে পাচ্ছি একে মেরে ফেলছি। ভাই এখনও মরেনি ভাই, এ পালাচ্ছে ভাই সিরিয়াসলি। আচ্ছা যাই হোক পালাক এখান থেকে। আর ভাই সামনে দেখতে পাচ্ছ একটা ট্রাক আছে। ওকে, সামনে একটা ট্রাক আছে, যে একটা ট্রাক আছে এখানে। আর ভাই দেখো ট্রাকটাও কতটা সুন্দর ভাই, একদম বাংলাদেশি গেমের মতো। আচ্ছা যাই হোক এখানে আমি ট্রাকটাতে উঠতে পারবো নাকি? এখন পর্যন্ত তো উঠতে পারতেছি না। আচ্ছা যাই হোক আমি ট্রাই করি। ওই দেখতে পাচ্ছ ফাইনালি আমি ট্রাকে উঠে পড়ছি। আর ভাই ওই ভাই যে চালাচ্ছে তাকে একদম ফেলে দিছি। ও ভাই সিরিয়াসলি ভাই একদম রিয়েল ট্রাকের মতো আর কি। আর এখানে আমি চাইলে হর্ন দিতে পারবো। আর এখানে ক্যামেরার বিভিন্ন অ্যাঙ্গেল আছে। আচ্ছা যাই হোক আমি এখানে ট্রাক থেকে নেমে পড়ি। তো বন্ধুরা দেখতে পাচ্ছ গেমটা কতটা হাই কোয়ালিটির। ওকে, তোমরা গেমটা খেলতে পারবে, তোমাদেরকে আমি গেমের নাম বলে দিব, ভিডিওটি স্কিপ করো না। আর সামনে কি যেন দেখা যাচ্ছে। আর ভাই এই ক্যারেক্টারের দৌড়ানোর মানে স্পিড অনেক বেশি। ওকে, আর সামনে মনে হচ্ছে কোনো একটা স্পোর্টস মাঠ আছে। ওকে, আমি যাই সামনে গিয়ে দেখি। আর এখানে ভাই এই গেমের ভিতরে মানে মনে করে না যে ম্যাপটা অনেক বড়। আর এটা হচ্ছে আমার বাড়ি, আমার বাড়ির উপরে একটা হেলিকপ্টার আছে। আর ভাই আমি মোবাইল ফোনটা নেই। ওকে ভাই এখানে আবহাওয়া চাইলে আমি পরিবর্তন করতে পারবো। ভাই দেখো আমার মোবাইলটা দেখো। আর এখানে ক্যামেরা আছে, দেখি ক্যামেরা ইউজ করতে পারি কিনা। না ভাই ক্যামেরা ইউজ করা যায় না। আর এখানে চিট কোড দিয়ে দেখি আমি চিট কোড ইউজ করি। না ভাই এরকম কোনো চিট কোড এখানে নাই। আচ্ছা যাই হোক এখানে আমি একটা মেসেজ আছে। না ভাই মেসেজে কিছু করা যাবে না। আর এখানে সেটিংস আছে। আচ্ছা যাই হোক এগুলো কিছুই করা যাবে না। শুধু এখানে আমি মনে করো না যে চিট কোডে যাই। ওকে, চিট কোড এখানে আছে, যে চিট কোড এখানে দেখতে পাচ্ছ কত চিট কোড আছে। তো এখানে কার চিট কোড আছে, তারপরে এখানে বাইক চিট কোড আছে। ওকে, তারপরে এখানে দেখতে পাচ্ছ তোমরা সাইকেল চিট কোড আছে, পুলিশ কার চিট কোড আছে। ওকে, চাইলে আমরা কিন্তু এগুলা ইউজ করতে পারি। এখানে সুপার রানের চিট কোড আছে, তো আমি সুপার রানের চিট কোডটা ইউজ করি। এখানে হচ্ছে 002, ওকে 002 আমি ইউজ করি, 002। আচ্ছা যাই হোক, আমি এখানে ইউজ করে দেখতে পাচ্ছ ফাইনালি আমাদের এখানে সুপার রান অ্যাক্টিভেট হয়ে গেছে নাকি ভাই, বুঝলাম না। দেখি তো দৌড়ে। হ্যাঁ ভাই সুপার রান অ্যাক্টিভেট হয়েছে মনে হচ্ছে নাকি ভাই, আমি বুঝতে পারতেছি না অ্যাক্টিভ হয়েছে নাকি। ওকে বুঝতে পারছি, এখানে আমাকে আগে হ্যাশ দিতে হবে, তারপরে এখানে আমাকে চিট কোডগুলো ইউজ করতে হবে নাকি। হ্যাঁ ভাই দেখতে পাচ্ছ ফাইনালি আমাদের চিট কোড অ্যাক্টিভেট হয়ে গেছে। এখন আমি দৌড় দিয়ে দেখি আমার কেমন হয়েছে। ও ভাই সিরিয়াসলি ভাই দেখো আমি কত স্পিডে দৌড়াচ্ছি ভাই, এত তাড়াতাড়ি কিভাবে দৌড়ে রে ভাই, আমি কিছু বুঝতে পারতেছি না। একবার দেখো ভাই, ভাই কত জোরে দৌড়াইতেছি, একবার দেখো ভাই, গাড়ি দিয়ে গেলেও তো এত দূরে যেতে পারবো না আমি। আচ্ছা যাই হোক, এটা খুব ভালো লাগছে আমার কাছে। আচ্ছা যাই হোক, অন্য অন্য চিট কোডগুলো ইউজ করতে পারবো আমি চাইলে। আর ভাই সামনে একটা ট্রাক আছে ভাই, গিয়ে দেখি ট্রাকটার কাছে। ও ভাই বাংলাদেশি ট্রাক একদম সিরিয়াসলি ভাই, ভাই একদম বাংলাদেশি ট্রাক। আচ্ছা যাই হোক, আমি এই ট্রাকটি একটু চালাই, আমার ভাল লাগছে ট্রাকটা। ওকে আমি ট্রাকের উপরে উঠে গেছি। আচ্ছা যাই হোক, এখন আমি এই ট্রাকটা চালাই। আর এই গেমের নাম হচ্ছে Thrift Auto Simulator, Indian Thrift Auto Simulator. Okay তোমাদেরকে আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছ এই স্ক্রিনে তোমরা সার্চ করলে চলে আসবে। আর লোগোটাও আমি দিয়ে দিছি, দেখতে পাচ্ছ। আর যাই হোক তোমরা এটা ইনস্টল করে খেলতে পারো। আর এখানে জঙ্গল আছে, আর এই গেমের আরও অনেক কিছু আছে, তোমাদেরকে আমি দেখাবো আস্তে আস্তে, তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই দেখো। ওকে আর ভাই এটা হচ্ছে জঙ্গল। আরে ভাই আমি এখানে অ্যাক্সিডেন্ট করে ফেলছি। আচ্ছা যাই হোক, আমি এখান থেকে গাড়ি থেকে নেমে পড়ছি। আচ্ছা যাই হোক, আর ভাই ভাই সুপার রান ভাই, এত তাড়াতাড়ি কীভাবে দৌড়ায় রে ভাই মানুষ, আমি কিছু বুঝতে পারতেছি না। আর ভাই এখানে বাস আছে, ও ভাই বাস আছে ভাই, বাসও তো বাংলাদেশি বাসের মতো একদম সেম টু সেম। তোমরা দেখো এটা কি বাংলাদেশি গেম নাকি আমি কিছু বুঝতে পারতেছি না। আশা করি এটা বাংলাদেশি গেমই হতে পারে। আর ভাই আমি ড্রাইভারকে একদম ফেলে দিছি। আচ্ছা যাই হোক, আমি এখানে বাস চালাই। আর ভাই এই গেমের ভিতরে কি এখন পর্যন্ত পুলিশ নেই নাকি? আমি এখন পর্যন্ত কোনো পুলিশ দেখতে পাই নাই। আর ভাই তোমরা এই এক গেমের ভিতরে সমস্ত কিছুর ফিল পেয়ে যাবে। তোমরা এখানে দৌড় দিতে পারবে, তাছাড়া এখানে বাস চালাতে পারবে। ওকে মনে করো না যে সব আছে এই গেমের ভিতরে। আর ভাই পাশে কি মরুভূমি নাকি? ও ভাই পাশে মরুভূমিও আছে ভাই, সিরিয়াসলি ভাই দেখো কতটা সুন্দর। আর ভাই দূরে জঙ্গল দেখা যাচ্ছে। আচ্ছা যাই হোক, আমি এখানে বাস থেকে নেমে পড়ি। যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছ ফাইনালি আমি বাস থেকে নেমে পড়ছি। আর ভাই আমি সুপার রান করি, দেখো একবার। আর ভাই দূরে একটা বাড়ি দেখা যাচ্ছে ভাই জঙ্গলের ভিতরে। আচ্ছা আমি এই বাড়িটার ভিতরে একটু গিয়ে দেখি ভাই, এটা কি ভুতুড়ে বাড়ি নাকি কিছু? আর ভাই এখানে কি? ও ভাই সিংহ ভাই দেখতে পাচ্ছ ভাই, সিংহ ভাই আমাকে অ্যাটাক করছে ভাই, সিরিয়াসলি ভাই পালা পালা। ও ভাই পালা এখান থেকে পালা ভাই, সিংহ এদিকে আসতেছে। ও বুঝতে পারছি সিংহ মানে জঙ্গলের বাইরে আসতে পারে না। ভাই দেখো সিংহ আমাকে অ্যাটাক করছে। আচ্ছা যাই হোক, আমি এখান থেকে তাড়াতাড়ি করে চলে যাই। আর আমি এই বাড়িটার ভিতরে চলে যাই।
আচ্ছা আমি লাফ দেই। আরে ভাই লাফ দিতে পারতেছি না। আর ভাই সিংহ আসতেছে আমার দিকে, ভাই সিংহ এগিয়ে আমার দিকে আসতেছে। আচ্ছা যাই হোক ভাই এখান থেকে আমাকে পালাতে হবে। আর সিংহ আমাকে ভাই জীবনেও ধরতে পারবে না, কারণ ভাই আমি যেই স্পিডে দৌড় দিছি মানে কি বলবো তোমাদেরকে। আচ্ছা যাই হোক এখানে আমি বাড়ির ভিতরে চলে যাই। আর ভাই বাড়িটা কতটা ভয়ঙ্কর একবার দেখো ভাই, এটা কি ভুতুড়ে বাড়ি নাকি ভাই? ভাই দেখো আমি কোথায় চলে এসেছি। এই বাড়িটা দেখে আমার খুব ভয় লাগতেছে, এটা মনে হচ্ছে একটা ভুতুড়ে বাড়ি। আর ভাই দেখো ভাই বাড়ির মানে চারপাশ কতটা ভয়ঙ্কর, মানে কি বলবো, একটা ছোট্ট একটা ঘর। আর এখানে কি ভাই বুঝতে পারতেছি না কিছু। আচ্ছা যাই হোক এটা মোটামুটি ভালো লাগছে, বাড়িটা আমার কাছে ভালো লাগছে মোটামুটি। আর এই দরজাটা আটকানো। আচ্ছা ভাই সিংহ কোথায় গেল ভাই? সিংহ কি আমাকে তাড়া করছে কিনা কে জানে। আচ্ছা যাই হোক আমি উপরে উঠি, উপরে উঠে দেখি কিছু আছে কিনা। না এখানে তো কিছু নেই। ভাই দেখো আমি কোথায় চলে এসেছি ভাই, বাড়িটা কতটা ভয়ঙ্কর একবার দেখো ভাই, আমার সত্যি খুব ভয় লাগতেছে এখানে। আর এখানে তো কোনো ভূত দেখতে পাইনি এখন পর্যন্ত, নাকি আমি ভাই বের হয়ে যাব। আচ্ছা যাই হোক এখান থেকে আমি বের হয়ে যাই। ওকে আর ভাই আমি ভাই দৌড়ের স্পিড দিছি অনেক বেশি। ওকে আচ্ছা যাই হোক এখান থেকে আমি তাড়াতাড়ি বের হয়ে যাই। আর ভাই সিংহ কই? সিংহ তো এখন পর্যন্ত দেখতে পাইনি আমি। আর ওই যে ভাই সিংহ। আচ্ছা আমি সিংহকে গুলি করি, গুলি করে দেখি সিংহ বেটা মরে কিনা। কোথায়? এই যে দেখতে পাচ্ছ ভাই সিংহ, ভাই সিংহ আমাকে দেখে ফেলছে। আচ্ছা সিংহ আমাকে দেখে ফেলছে, সমস্যা নেই, সিংহকে কয়েকটা গুলি করছি। ভাই রে ভাই সিংহ মরতেছে না কেন রে ভাই, বুঝতে পারতেছি না ভাই। দে দৌড় ভাই, দে দৌড় ভাই, সিংহর সাথে আমি পারবো না। ওকে যাই হোক আচ্ছা কোনো সমস্যা নেই। আমি দেখতে পাচ্ছি আমাদের শহরে চলে এসেছি। আর ভাই এখানে ট্রাক যাচ্ছে। আচ্ছা যাই হোক ট্রাক যাক। আর এখানে তো কিছু দেখতে পাচ্ছি না। আর আচ্ছা আমি চিটকোডগুলো দেখি, চিটকোডে কিছু আছে কি না। এখানে আর কি আছে না, এখানে তো আর কিছুই নাই। অল ভেহিকেল, এখানে অল ভেহিকেল আছে। আচ্ছা আমি এই চিটকোডটা ইউজ করি। ওকে #999 #999। ওকে আমি এটা ইউজ করি #999। ওকে দেখতে পাচ্ছ এটা আমি ইউজ করছি। আর এখানে কি আছে ভাই? আরে ভাই সিরিয়াসলি আমি মরে গেছি। ও ভাই রে ভাই, আমি তো ভাবছি যে আমি মানে কি একটা ইউজ করছি কোড, আমি কিছু বুঝতে পারছি না। আচ্ছা যাই হোক, মনে করি না যে গেমটা আমার কাছে ভালো লাগছে, তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবা। এই গেমের ভেতরে আরও অনেক কিছু রয়েছে। ওকে তোমাদেরকে আমি এখন দেখাবো সেগুলো। আমি এখন একটু নিচে যাই। তো দেখতে পাচ্ছ ফাইনালি আমি বাইরে চলে এসেছি। এখন আমি এখান থেকে একটা চিট কোড ইউজ করি। আর আমি এখানে চিট কোড এখান থেকে কোনটা ইউজ করবো, কোনটা ইউজ করবো বুঝতে পারতেছেন। এখানে কার চিট কোড আছে, এখান থেকে আমি প্রথম চিট কোডটা ইউজ করি #121। ওকে #121 এই চিট কোডটা ইউজ করি, #121 এই চিট কোডটা ইউজ করি। দেখি এখানে কি হয় আমার। ওকে ভাই এখানে মানুষ চলে এসেছে কীভাবে আমি বুঝতে পারতেছি না। এখানে মানুষ এসেছে ভাই, এটাই মনে হচ্ছে চিট কোড। কী রে ভাই মানুষটা আমাকে মারতেছে নাকি রে ভাই? কী রে ভাই কিছু বলবি নাকি? বল, বললে বল, সামনাসামনি বল, পিছিয়ে গিয়ে কথা বলিস না। আচ্ছা দেখ দেখতে পাচ্ছি এবারটাকে মেরে দিছি। কী রে ভাই এমন করতেছে কেন?
ওরে ভাই আমাকে মারতেছে সিরিয়াসলি ভাই, সিরিয়াসলি আমাকে মারতেছে ভাই। আমি পানিতে লাফ দিছি, দেখি এবারটা পানিতে নামে কিনা। ভাই ও বেটা কই রে ভাই, ও বেটা ডুবে গেছে ভাই, সিরিয়াসলি ভাই লোকটা ডুবে গেছে, পানির নিচে চলে গেছে একদম। আচ্ছা যাই হোক, আমি উপরে উঠে যাই, দেখি এবার উপরে উঠতে পারে কিনা। ভাই একে মারতে তো আমার 2 মিনিটও লাগবে না। কই রে ভাই, এখনও নিচে রয়েছে। যাই হোক ভাই নিচেই থাকুক ওই বেটা। তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবা, যদি ভালো লাগে থাকে লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। ওকে, আর এই সমস্ত গেম প্লে ভিডিও পাওয়ার জন্য আমাদেরকে কমেন্ট করে অবশ্যই জানাও। আর এই গেমটা তোমাদেরকে আমি দেখিয়ে দিছি, মানে এই গেমের নাম আমি তোমাদেরকে বলে দিছি, তোমরা চাইলে এই গেমটা খেলতে পারো। ওকে, আমি আবারও বলতেছি Indian trip auto simulator. Okay, Indian trip auto simulator. Okay, আচ্ছা আমি আমার বাড়ির ছাদে যাই, ছাদে গিয়ে আমি, আরে ভাই এখানে জিম করা আছে, আমি চাইলে কি জিম করতে পারবো নাকি রে ভাই? আচ্ছা ভাই আমি আমার রুমে একটু গিয়ে দেখি ভাই জিম করতে পারবো কিনা। ভাই যদি জিম করতে পারি তাহলে তো মনে করো না যে অনেক ভালো হবে। ওকে, আশা করি জিম করতে পারবো না, কারণ মনে করো না যে, আরে ভাই আমি নিচে পড়ে গেছি সিরিয়াসলি। আচ্ছা যাক, আমি আমার রুমে যাই, যেহেতু এটা আমারই ঘর। ওকে, আমি চাইলে আমার ঘরে যেতে পারবো, দেখি এখান দিয়ে যেতে পারি কিনা। দেখতে পাচ্ছ চলে এসেছি, এটা হচ্ছে আমার বেডরুম। আর ভাই এখানে ল্যাপটপ আছে, আমি দেখি ল্যাপটপ চালাতে পারি কিনা। না ভাই ল্যাপটপ চালাতে পারবো না। ওকে, টিভি চালাতে পারছি বাট ল্যাপটপ চালাতে পারবো না। ভাই আমার ওই জিনিসটা খুব ভালো লাগছে, আমি আমার গ্যালারি থেকে ভিডিও, মানে মনে করো না যে আমার গ্যালারি থেকে ভিডিও আমি চালাতে পারছি। ওকে, মানে কি বলবো তোমাদেরকে, আমার গ্যালারির ভিডিও আমি গেমের ভিতরে টিভিতে চালাতে পারছি। তোমাদের যদি কোনো মনে করো না যে গ্যালারিতে গান থাকে বা কোনো ধরনের ভিডিও থাকে, ফানি ভিডিও থাকে, তোমরা কিন্তু চাইলে টিভিতে চালাতে পারবে। ওকে, তো ভাই আমি কোথায় যাবো আমি বুঝতে পারতেছি না। আচ্ছা আমি এইদিকে গিয়ে দেখি, এখানে মনে হচ্ছে জিম করা আছে সামনে, এই যে সামনের দরজাটাতে মনে হচ্ছে জিম করা আছে। ওকে, দেখতে পাচ্ছ আমি জিম করে চলে এসেছি। আর এখানে টিভি আছে ভাই, এখানে টিভি কয়টা রে ভাই? ভাই 3টা টিভি। আচ্ছা ভাই জিম করতে পারবো না, যেমনটা ভাবছিলাম আমি জিম করতে পারবো না ভাই। জিমের কিন্তু এখনও পর্যন্ত কিছু আসে নাই। ওকে, এমনি তো হাঁটতে পারি বাট জিম করতে পারবো না। যাই হোক বন্ধুরা, আমি আমার বাড়ির ছাদে যাই, ছাদে গিয়ে আমি মনে করো না যে এখন হেলিকপ্টারটা চালাবো। ওকে, তো বন্ধুরা গেমের নামটা আমি আবারও বলতেছি, Indian thrift auto simulator. Okay, এটা লিখে সার্চ করলে প্রথম যে গেমটা আসবে ওই গেমটা তোমরা খেলবে সকলে। আশা করি তোমাদের খুবই ভালো লাগবে গেমটা। আমি দেখতে পাচ্ছ খেলছি আর দেখতে পাচ্ছ কতটা ভালো লাগতেছে আমার। আর তোমরা তো মনে করো না যে যদি বেশি করে খেলো তাহলে তোমাদেরকে একটা মানে মনে করো না যে অনেক ভালো লাগবে তোমাদের, অনেক সুন্দর একটা গেম প্লে পাবে তোমরা যদি তোমরা গেমটা খেলো। ওকে, অনেক মজা পাবে, অনেক ভালো লাগবে তোমাদের। আরে ভাই আমি কোথায় চলে যাচ্ছি আমি কিছু বুঝতে পারতেছি না। আর ভাই সাইকেল দেখা যাচ্ছে দূরে। আচ্ছা ভাই আমি জুম করি একটু। ওকে, আমি আমার গানটা নিয়ে একটু জুম করি। ও ভাই বাংলাদেশি সাইকেল ভাই, রিয়েল একদম। ভাই এবারটাকে একটা গুলি করি, ভাই লাগে নাই, গুলিটা লাগে নাই ভাই। আরে ভাই সিরিয়াসলি ভাই গুলি মিস হয়ে যাচ্ছে কেন আমার?
ভাই চলে যাচ্ছে, চলে যাচ্ছে, চলে যাচ্ছে, দেখতে পাচ্ছ। আর ভাই লাগে না। আচ্ছা যাক ভাই, ট্রাকওয়ালাকে মারি, ট্রাকওয়ালার গাও লাগে না। আচ্ছা ভাই কী বলবো তোমাদেরকে, ছোটোবেলায় আমি মার্বেল খেলি নাই, যার জন্য মনে করো না যে আমার এখানে এগুলো মিস্টেক হয়ে যাচ্ছে। আচ্ছা যাই হোক, কোনো সমস্যা নাই, আমি আমার বাড়ির ছাদের উপরে উঠে যাই। আর এখানে আমি আমার হেলিকপ্টারটা এখন চালাবো, আর আমি আমার সারা শহরটা এক্সপ্লোর করব। ওকে যাই হোক, দেখতে পাচ্ছ আমি আমার হেলিকপ্টারের কাছে চলে এসেছি। আর এখন আমি হেলিকপ্টারের উপরে উঠে যাই। ও ভাই সিরিয়াসলি দেখো তোমরা একবার, আমি আমার হেলিকপ্টারে উঠে গেছি। ফাইনালি দেখতে পাচ্ছ আমি আমার হেলিকপ্টারের উপরে উঠে গেছি। আর ভাই দেখো ভাই কতটা সুন্দর লাগতেছে। আর হেলিকপ্টার চালানোর ফিলিংসটা মানে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না আমি। ওকে মানে সত্যি খুব ভালো লাগছে আমার কাছে। আর এটা কি ভাই সামনে, এটা মনে হচ্ছে স্কুল। ভাই এটা কি স্কুল নাকি কিছু তো বুঝতে পারতেছি না। যাই হোক, আর ভাই দূরে একটা কি বাড়ির মতো কি জানি দেখা যাচ্ছে, এটা কি রে ভাই? ভাই নামবো নাকি? নামবো নাকি বুঝতে পারতেছি না, নেমে একটু দেখি এটা কি। এটা তো কোনো শোরুমও হতে পারে, আবার নাও হতে পারে, জানি না আমি শিওর। তো যাই হোক আমি নেমে পড়েছি, দেখতে পাচ্ছি। আর এটা হচ্ছে মনে হচ্ছে একটা দোকান নাকি। ওকে ভাই সিরিয়াস, এটা হচ্ছে গাড়ির দোকান। আমি চাইলে আমি এখান থেকে গাড়ি কিনতে পারবো, বাইক কিনতে পারবো। ওকে ভাই দেখো একের ভিতরে সব, এই গেমের ভিতরে মানে সব ধরনের সব কিছু আছে, দেখতে পাচ্ছ তোমরা। ওকে আর ভাই দেখো এখানে ভাই গাড়ির লোগোটা অনেক জোশ লাগছে আমার কাছে। ওকে আচ্ছা যাই হোক, এখানে ভাই কিছুই তো দেখতে পাচ্ছি না আমি। আর এখানে কি আছে? এখানে তো কিছু না ভাই। এগুলো কেন ভাই বুঝতে পারতেছি না, লক করা, বাইক চালাতে পারবো নাকি আমি? ওকে ভাই পারচেস করতে হবে আমাকে এখান থেকে এটা। ভাই সিরিয়াসলি, ও ভাই দেখো কত বাইক এখানে, আমি এগুলো চাইলে পারচেস করতে পারবো। ভাই আমি পারচেস করে ফেলছি নাকি রে ভাই, আমি কিছু তো বুঝতে পারতেছি না ভাই। আমি এখানে পারচেসে ক্লিক করছি আর এখানে পারচেস হয়ে গেছে মেবি। ভাই আমি যাচ্ছি কোথায় আমি কিছু বুঝতে পারতেছি না, এখানে আমাকে কোথায় নিচ্ছে। ও ভাই সিরিয়াসলি ভাই পারচেস করছি আমি এটা। ভাই এরা হাততালি দিচ্ছে ভাই, দেখো একবার। ও মাই গড ভাই গেমের কোয়ালিটি, গেমের মানে কি বলবো সব একদম 100-তে 100। ও ভাই সিরিয়াসলি ভাই গেমটা খুব ভালো লাগছে আমার, বিশ্বাস করো। তোমরা সবাই মানে গেমটা নামে খেলো, তোমাদের কাছে খুব ভালো লাগবে। ওকে তো তোমরা গেমটা খেলো, কমে মানে তোমাদেরকে আমি বলে দিছি, আশা করি ভালো লাগবে গেমটা খেললে তোমাদের। ওকে আর ভাই এখানে ভাই এটার ভিতরে যদি কোনো দোকান থাকতো বেশি, ওকে তাহলে আরও ভালো লাগতো। আচ্ছা আমি ভাই পারচেস করছি শুধু শুধু ভাই, আমি এই গাড়িটা চালাবো ভাই, আমি চিট কোড দিয়ে কিন্তু হাজার হাজার গাড়ি আনতে পারি, বাট আমি কেন পারচেস করছি আমি নিজেও জানি না। আর এগুলোর ভিতরে যেতে পারবো না আমি, যেতে পারলে ভালো হতো। আচ্ছা এটার ভিতরে কি যেতে পারবো? না ভাই পারবো না। আচ্ছা যাই হোক বন্ধুরা, ভিডিওটা পর্যন্ত, যদি ভালো লাগে থাকে লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নেক্সট একটা ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, খুদা হাফেজ।